কোনো সহ্য করতে পারবো না। তাই তো আমি এখন কি করি, আমার কাছে যে যুক্তি নেই। আমি যেতে পারি নেতা দিদির কাছে, দেখি আমার নেতা দিদি কি যুক্তি দেয়।
হেল হেল, এ কি, আমার বোন পদ্মা সে গেছে চম্পকনগরে চার সদাগরের হাতে পুজো নিতে, কিন্তু জানি না সেই চার সদাগর তাকে পুজো দিয়েছে কি না। না না, আমি কিছুক্ষণ বিলম্ব করে দেখি সে কখন আমার কাছে ফিরে আসে।
ওই নেতা দিদি গো, আর কি করি উপায়, কেমনে বানিয়ার হস্তে ফুল জল পাই নেতা দিদি।
পদ্মা,
হে নেতা দিদি গো, কি করি উপায়, কেমনে বানিয়ার হস্তে ফুল জল পাই?
পদ্মা, তোমার কি হয়েছে বোন? আমাকে সব খুলে বলো।
কি হয়েছে শুনবে দিদি? ওই পুজো নিতে গেলাম দিদি গো চম্পলা নগরে হয় রে।
বলো। তাই পদ্মা,
হে নেতা দিদি, ওই পুজো নিতে গেলাম দিদি গো চম্পলা নগরে হয় রে, আর পুজো নাহি দিয়ে চাঁদামাই অপমান করে হয় রে।
কি বলছো পদ্মা?
হে নেতা দিদি, ওই পুজো নিতে গেলাম দিদি গো চম্পলা নগরে, পুজো নাহি দিয়ে চাঁদামাই অপমান করে।
না পদ্মা না,
পুজো নিতে গেলাম দিদি ওই চম্পলা নগরে, পুজো নিয়ে চাঁদ মুখ অপমান করে দিদি।
চাঁদ তোমায় অপমান করেছে। তবে বোন আমার, তোর অপমান মানে আমার অপমান। তবে ঠিক আছে, সে চাঁদের হাতে কিভাবে তুই পুজো পাবি আমি তোমায় বলছি। ওই আমি বলি ওরে পহদাবাই কোমরে ধর হয় রে।
হে নেতা দিদি,
হ্যাঁ পদ্মা, ওই আমি রে পয়দা বাইখ মোরে ধর হায় রে। আরে কেন না পুজিবে তোমায় চাঁদ সদাগরে হায় রে।
হে কি বলছো দিদি?
হ্যাঁ পদ্ম, ওই আমি বহলি রে পদ্মা বাইখ মোহরে ধর। আরে কেন না পুজিবে তোমায় চাঁদ সদাগর।
হে কি বলছো দিদি?
হ্যাঁ পদ্ম, ওই আমি বলি ওরে পদ্ম ও বাইখ মোরে ধর, আর কেন না পুজিবে তোমায় ওই চাঁদ সদাগর।
বল না দিদি, এমন কি করলে ওই চাঁদের হাতে পুষ্পাঞ্জলি পাবো?
বেশ পদ্মা, ওই বালক স্বপ্ন দেহ চম্পকই নগরে হায় রে। ওই বালক স্বপ্ন দেহ শয়ন মন্দিরে হায় রে।
হে কি বলছো দিদি?
হ্যাঁ পদ্মা, আরে নিশি প্রবাদ হলে যেন যাই ডিগির সরোবরে হায় রে।
হে নেতা দিদি,
হ্যাঁ ওই বালক স্বপন দেখাও শয়ন মন্দিরে, আরে নিশি প্রবাদ হলে যেন যাই ডিগির সরোবরে।
হে নেতা দিদি,
হ্যাঁ পদ্ম, ওই বালক স্বপ্ন দেহ পদ্ম ওই শয়ন মন্দিরে, আরে নিশি প্রবাদ হলে যেন যায় ওই দিঘি সরোবরে।
হে নেতা দিদি, তারপরে কি করব?
ও তারপরে কি করবে? এবার কৌশলা স্বপ্ন দেখাও চম্পকই নগরে হায় রে।
হে কি বলছো দিদি?
হ্যাঁ ওই কৌশলা স্বপ্ন দেখাও চম্পকই নগরে হায় রে। আরে নিশি প্রভাত হলে যেন যাই ডিগির সরোবরে হায় রে।
হে কি বলছো নেতা দিদি?
হ্যাঁ ওই কৌশলা স্বপ্ন দেখাও চম্পকই নগরে, আরে নিশি প্রভাত হলে যেন যাই ডিগির সরোবর।
হে নেতা দিদি,
হ্যাঁ ওই না কৌশলাকে স্বপ্ন দেখাও ওই চম্পকনগরে, আর নিশি প্রভাত হলে যেন যায় ওই দিঘি সরোবরে।
নেতা দিদি, ওই দিঘির সরোবরে গিয়ে এমন কি হবে দিদি?
তুমি বুঝতে পারছো না?
না দিদি।
সেখানেই তো হবে মজার খেলা। তবে শোনো, এবার মামিতে ভাগি নাই পয়দা হইবে দর্শন হাই রে। মামিতে ভাগি নাই পয়দা হইবে দর্শন হাই রে।
এ কি বলছো দিদি?
আরে জোর করিয়া বালা মামিকে করিবে হরণ হাই রে।
এ নেতা দিদি,
ওই মামিতে ভাগি নাই পয়দা হইবে দর্শন। জোর করিয়া বালা মামিকে করিবে হরণ।
এ নেতা দিদি,
হ্যাঁ, ওই মামিতে ভাগিনা পয়দা হইবে দর্শন, আর জোর করিয়া বালা মামিকে করিবে এই হরণ।
নেতা দিদি, হরণ করে এমন কি লাভ হবে দিদি?
ও তুমি বুঝতে পারছো না? তবে শোনো, এবার শুনিবে চম্পকের সাধু ঘটিবে প্রমাত হাই রে।
না দিদি।
এবার শুনিবে চম্পকের সাধু ঘটিবে প্রমাত হাই রে। পুত্রকে বিবাহ দিবে তুমি সাজবে বাল।
এ কি বলছো দিদি?
ওই শুনিবে চম্পকের সাধু ঘটিবে প্রমাণ। আরে পুত্রকে বিবাহ দিবে তুমি সাজবে বাল। ওই শুনিবে চম্পকের সাধু ঘটিবে প্রমাদ, আর পুত্রকে বিবাহ দিবে তুমি সাজবে বাপ পয়দা।
তবে ঠিক আছে নেতা দিদি, আমি কৌশলার মূর্তি ধরে বালাকে স্বপ্ন দিতে যাব।
বেশ, তোমার কল্যাণ হোক।
প্রণাম হই দিদি।
এবার আমিও দেখি সেই চার সদাগর কেমন পয়দা কেনা পুজো দিয়ে থাকতে পারে।